খ্রিস্টেতে প্রিয় ভাই অথবা বোন, খ্রিস্টান হওয়ার কারণে, খ্রিস্টান হওয়ার দরুন, যিশুকে গ্রহণ করার কারণে, যিশুকে অনুসরণ করার কারণে যদি আপনি নানা রকম কথা বিভিন্ন লোকের মুখে শুনছেন, আপনাকে লোকেরা নিন্দা করছে, আপনি তাড়না ভোগ করছেন, লাঞ্ছিত হচ্ছেন, অথবা দিয়াবলের দ্বারা বিভিন্ন রকম পরীক্ষার সম্মুখীন হচ্ছেন, আপনি নিরাশ হবেন না। কারণ পবিত্র বাইবেল বলে, প্রভু যীশু খ্রিস্ট নিজে বলেছেন পর্বতদত্ত উপদেশে মথি পাঁচ অধ্যায় এগারো পদে, সেখানে বলেছেন, ধন্য তোমরা যখন লোকে আমার জন্য তোমাদিগকে নিন্দা ও তাড়না করে এবং মিথ্যা করিয়া তোমাদের বিরুদ্ধে সর্বপ্রকার মন্দ কথা বলে। আপনার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করছে অনেকেই, আপনাকে নিন্দা করছে, তাড়না করছে। সেই সময় যিশু বলছে যে আপনি হলেন ধন্য, কারণ আপনি তাড়িত হচ্ছেন, তাই আপনি ধন্য। আপনাকে আপনি নিন্দিত হচ্ছেন, তাই আপনি ধন্য। আপনার নামে লোকেরা মিথ্যা করে রটনা, গুজব বা রটনা ছড়াচ্ছে, তাই আপনি ধন্য। বিশেষ করে আপনি ধন্য যে যিশুর জন্য আপনি এসব সহ্য করছেন, তাই আপনি ধন্য। যিশু বলছে কি, সেই সময় যখন আপনার মধ্যে এইরকম ঘটনা ঘটছে, বলছে যিশু, আনন্দ করিও, উল্লাসিত হইও। মথি পাঁচ অধ্যায় বারো পদ। আনন্দ করিও, উল্লাসিত হইও। কারণ কেন আনন্দ করবেন, কেন উল্লাসিত হবেন? কারণ স্বর্গে আপনার জন্য প্রচুর পুরস্কার। কেননা স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর, আপনার জন্য প্রচুর পুরস্কার। যতটা আপনি এখানে সহ্য করছেন, ততটা পুরস্কার আপনি স্বর্গে আপনার নিজের জন্য সংগ্রহ করছেন। ঈশ্বর আপনার জন্য পুরস্কার আলাদা করে গুছিয়ে রাখছে। খুব সুন্দর করে যিশুর শিষ্য পিতর আমাদেরকে বুঝিয়েছেন, খুব সুন্দর করে। পিতর কি বলছেন? আমরা প্রথম পিতর চার অধ্যায় বারো পদ থেকে যদি আমরা দেখি, সেখানে পিতর বলছেন কি, প্রিয়েরা, তোমাদের পরীক্ষার্থে যে আগুন তোমাদের মধ্যে জ্বলিতেছে তাহা বিজাতীয় ঘটনা বলে আশ্চর্য জ্ঞান করিও না। এটা যে অদ্ভুত ঘটনা, আমার মধ্যে এটা হবারই ছিল না। আমি তো যিশুকে গ্রহণ করেছি ভালো থাকার জন্য, যিশুকে গ্রহণ করেছি, অনুসরণ করেছি আশীর্বাদ পাওয়ার জন্য, কিন্তু আমার মধ্যে এইরকম বিজাতীয় ঘটনা, অদ্ভুত ঘটনা ঘটছে না। পিতর বলছে অদ্ভুত ঘটনা নয়, এটা কোনো আশ্চর্য বলে তুমি মনে করবে না। আপনি আশ্চর্য হবেন না যে আপনার মধ্যে এই ঘটনাগুলো ঘটছে। পবিত্র বাইবেল বলে কি, আপনি যদি ভক্তিভাবে যিশুকে অনুসরণ করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনার সাথে এই সব ঘটনাগুলো ঘটবেই।
পবিত্র বাইবেলে এই কথা লেখা আছে। আপনি যিশুকে অনুসরণ করেছেন, যিশু আপনাকে ডেকেছে কি হবে, আমার পেছনে এসো। এবং যিশুর রাস্তাটা কি ছিল? খুব সুন্দর রাস্তা ছিল কি? যিশুকে সবাই ভালোবেসেছিল কি? যিশুর নামে তো মিথ্যা কথা সবাই বলছিল, যিশুর নামে মিথ্যা দোষ লাগিয়ে দিল, যিশুকে কষ্ট সহ্য করতে হলো। সেই কালভেরির পাহাড়টা চিন্তা করুন, যেখানে কোনো রাস্তা ছিল না, সেই কাটাময় রাস্তা, নুড়ি পাথরের রাস্তা, ক্রুশ বয়ে যিশু উঠছে। আপনাকে বলেছে আমার পেছনে এসো, যিশু বলেছেন আপনাকে সেই রাস্তায় যেতে হবে। এই যে এখন কষ্ট সহ্য করছে, এটা হলো সেই রাস্তা। আর আপনি যখন সেই রাস্তায় যিশুকে অনুসরণ করছেন, যিশু বলছে কি, আপনি ধন্য, আপনি ধন্য, কারণ আপনার জন্য পুরস্কার গচ্ছিত আছে সেখানে। আবার প্রথম পিতর চার অধ্যায় তেরো পদে আবার যদি দেখি আমরা, সেখানে কি বলছে, বরং যে পরিমাণে খ্রিস্টের দুঃখ ভোগের সহভাগী হইতেছ সেই পরিমাণে আনন্দ করো। যতটা আপনি দুঃখ ভোগ করছেন ততটাই আপনি আবার আনন্দ করুন, আনন্দ করুন, যেন তাহার প্রতাপের প্রকাশকালে উল্লাস সহকারে আনন্দ করিতে পারো। যখন যিশু প্রকাশিত হবেন তার প্রতাপে, তখন আপনার আনন্দ আরো বেশি বেড়ে উঠবে। সেই সব কথা চিন্তা করে এখন আপনি আনন্দে নিজেকে পূর্ণ করুন, নিজেকে আনন্দে পূর্ণ করুন। আবার কি, তোমরা যদি খ্রিস্টান নাম প্রযুক্ত তিরস্কৃত হও তবে তোমরা ধন্য। যদি আপনি খ্রিস্টান বলে লোকেরা আপনার বিরুদ্ধে বিভিন্ন রকম কথা বলছে, লোকেরা আপনার বিরুদ্ধে উঠে দাঁড়াচ্ছে, নিজের আত্মীয় স্বজনরা আপনাকে ছেড়ে চলে যাচ্ছে, খারাপ খারাপ কথা বলছে, আপনাকে উল্টা দোষারোপ করছে, কিসের জন্য? খ্রিস্টান নামের জন্য, খ্রিস্টান নাম গ্রহণ করেছেন বলে। আপনি হলেন ধন্য, কেননা প্রতাপের আত্মা এমনকি ঈশ্বরের আত্মা তোমাদের উপর অবস্থিতি করিতেছেন। ঈশ্বরের আত্মা আপনার সঙ্গে আছেন, আর ঈশ্বরের আত্মা আপনাকে গাইড করে নিয়ে যাচ্ছে বলেই শয়তান, সেই দিয়াবল, সেই বিপক্ষ আপনাকে বিভিন্ন রকম পরীক্ষার মধ্যে ফেলে দিচ্ছে। শয়তান চায় না আপনি যিশুকে অনুসরণ করুন, তাই আপনার রাস্তাগুলো কঠিন হয়ে যাচ্ছে, আপনার রাস্তাগুলো কঠিন হয়ে যাচ্ছে। কিন্তু আরেকটা কথা পিতর এখানে বলেছেন, সেই কথাটা কি? আপনার নিজের দোষে যদি আপনি দুঃখ ভোগ করেন তাহলে সেটা আনন্দের নয়। সেটা কি রকম? তোমাদের মধ্যে কেহ যেন নরঘাতক কি চোর কি দুষ্কর্মকারী কি পরধিকার চর্চক বলে দুঃখ ভোগ না করুক। আপনার নিজের মধ্যে যদি কোনো দোষ থাকে আর তাতে যদি লোকেরা আপনার বিরুদ্ধে কথা বলে, এটা খ্রিস্টের জন্য দুঃখ ভোগ নয়, আপনার নিজের জন্য দুঃখ ভোগ। আপনার নিজের দোষে দুঃখ ভোগ করছেন, আপনার রাস্তা আপনি কঠিন করছেন।
কিন্তু এইসব মন্দ কাজ ছেড়ে যখন পরিপূর্ণভাবে, সুন্দরভাবে, পবিত্রভাবে, ধার্মিকতায় পূর্ণ হয়ে যিশুকে অনুসরণ করছেন, আর যদি আপনার মধ্যে তাড়না, লাঞ্ছনা, দুঃখ, সমস্যা, শয়তানের বিভিন্ন পরীক্ষা এসে পড়ছে, তখনই যিশু বলছে আনন্দ করো। কিন্তু কেহ যদি খ্রিস্টান বলে দুঃখ ভোগ করে, আপনি খ্রিস্টান বলে যদি দুঃখ ভোগ করছেন, তবে সে লজ্জিত না হোক। লজ্জা পাওয়ার আপনার কোনো কারণেই নেই। অনেকেই নিজেকে খ্রিস্টান বলতে লজ্জা বোধ করে। নিজের পাড়ার মধ্যে, নিজের গ্রামের মধ্যে, নিজের এলাকার মধ্যে কোনো আরাধনা বা গির্জাঘর থাকলে বা চার্চ থাকলে সেখানে তারা যায় না, কারণ লোকে দেখে ফেলবে, যে লোকেরা দেখবে আমাকে, আমি এখানে যাব না, আমি ওখানে যাব, ওখানে আমাকে কেউ দেখবে না। পবিত্র বাইবেল বলছে কি, সে যেন লজ্জিত না হয়। আপনি লজ্জিত হবেন না, লজ্জাবোধ করবেন না যদি খ্রিস্টান বলে দুঃখ ভোগ করেন। খ্রিস্টান বলে আপনি গৌরব করুন, নিজেকে গর্বিত করুন, লজ্জা করবেন না। কিন্তু এই নামে ঈশ্বরের গৌরব করুক। আপনি খ্রিস্টান বলে ঈশ্বরের গৌরব করুন, জানুক সকলে আমি খ্রিস্টান। যিশু নিজেকে লুকিয়ে রাখেনি, যিশু নিজেকে প্রকাশ করেছিলেন। আপনিও নিজেকে প্রকাশ করবেন, কারণ পবিত্র বাইবেল বলছে কি আপনার জন্য মহা পুরস্কার আছে। আজকের দিনে, আজকে এই সুন্দর বাক্য আপনার জীবনে প্রতিফলিত হোক। যদি আপনি দুঃখের মধ্যে আছেন, আবারও বলছি, যিশুর কথাগুলো একবার স্মরণ করুন, যিশুর কথাগুলো। কারণ পবিত্র বাইবেলে আবার বলছে কি, কারণ তোমাদের পূর্বে, মথি পাঁচ অধ্যায় বারো পদে, তোমাদের পূর্বে যে ভাববাদীগণ ছিলেন তাহাদিগকেও তাহারা সেই মতো তাড়না করিত। এই কথার অর্থ কি? কারণ আমাদের আগে যারা ছিল ঈশ্বরের লোকেরা, তারাও যে সুন্দর ছিল, খুব ভালোভাবে ছিল তেমন নয়, তারাও তাড়িত হয়েছিল, লাঞ্ছিত হয়েছিল। তাহলে আমরা কেন লাঞ্ছিত হব না? আমরাও লাঞ্ছিত হব, আমরাও তাড়িত হব, আমাদেরকেও সহ্য করতে হবে। তারা পুরস্কার পেয়েছে, আপনিও পুরস্কার পাবেন। সেই গল্পটা, যিশুর সেই গল্পটা অনুসরণ করুন। সেই একজন ধনী ব্যক্তি এবং লাজার, গরিব লাজার, অসুস্থ লাজার যখন মারা গেল, স্বর্গে চলে গেল। আর সেই ধনী ব্যক্তি যখন মারা গেল, সে নরকে চলে গেল। আর তার বিষয়ে অব্রাহাম কি সাক্ষ্য দিচ্ছে? যে লাজার সমস্ত রকম দুঃখ ভোগ করেছে পৃথিবীতে, তাই সে এখন দুঃখ ভুলে সুখের মধ্যে আছে। আর ধনী লোকটাকে বলছে কি, তোমার তোমার তুমি তোমার সমস্ত সুখ পৃথিবীর মধ্যেই ভোগ করেছো, তাই এখন দুঃখ হল।
আপনি দুঃখ ভোগের জন্য প্রস্তুত থাকুন, কষ্ট সহ্য করুন, কারণ যখন আপনি কষ্ট সহ্য করবেন তারপরে আপনি মহা পুরস্কারটা পাবেন। ঈশ্বর আপনার জন্য পুরস্কার রেখে দিয়েছেন। এখানে লিখেছে স্বর্গে তোমাদের পুরস্কার প্রচুর। আপনার জন্য স্বর্গে প্রচুর পুরস্কার আছে। আপনি খ্রিস্টান বলে আজকে থেকে এর গৌরব বোধ করুন, গর্বিত হয়ে যান যে আমি খ্রিস্টান, তাই আমি গর্বিত। যিশু নামের জন্য আমি তাড়িত, লাঞ্ছিত, যিশুর নামের জন্য আমি সমস্যায় জর্জরিত, তাই যিশুকে ধন্যবাদ দিই। আপনি প্রার্থনায় স্মরণ করুন, প্রার্থনায় উচ্চারণ করুন এই কথাগুলো, যিশু তুমি আমার জন্য এত কষ্ট সহ্য করেছিলে, আমি তোমার জন্য কি এইটুকু সহ্য করতে পারবো না? আপনি নিশ্চয়ই সহ্য করবেন। পবিত্র বাইবেল বলে আপনার সহ্য সীমার বাইরে কোনো পরীক্ষা আপনার হবে না, কিন্তু এই পরীক্ষার মাঝে ঈশ্বর আপনাকে পরীক্ষা থেকে বাইরে বেরোবার রাস্তাও দেখিয়ে দেবেন, কারণ আপনার পথ দেখিয়ে যাচ্ছেন পবিত্র আত্মা। তিনি আপনাকে আশীর্বাদ করবেন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। আমেন।